এবার আমাদের মধ্যে উপস্থিত রয়েছে যে সন্দেশখালি আমরা প্রতিনিয়ত আমরা টিভির পর্দায় দেখেছি সেই সন্দেশখালি থেকে আমাদের চারজন দিদি উপস্থিত হয়েছেন আমাদের জেলার দিদিদেরকে বলবো আপনারা দিদিদেরকে সম্মান বরণ করে নিন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সন্দেশখালির এক দিদি পদ্মা মণ্ডল পদ্মা মণ্ডলকে কিছু বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব। ভারত মাতা কি ভারত নমস্কার উপস্থিত ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীবৃন্দ এবং মঞ্চে উপস্থিত আমাদের সকলের প্রিয় আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু দা আমার প্রণাম এবং অসংখ্য ধন্যবাদ এবং আমার এই ভারতীয় জনতা পার্টির সৈনিক বৃন্দকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং প্রণাম জানাই আমি সুদূর থেকে আপনাদের এই দলে এসেছি শুধু একটাই কথা জানানোর জন্য কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিনিয়তই বলছে উন্নয়ন করেছেন উন্নয়ন আর উন্নয়ন সন্দেশখালীতে যে উন্নয়ন করেছে সেই উন্নয়নের কথা আজ আমি আপনাদের বিশেষ করে আমার মা যারা আছেন আমার মা বোন দিদি যারা আছেন তাদেরকে বলবো আপনারা একটু মনোযোগ দিয়েই শুনবেন যে সন্দেশখালীতে মাননীয় মুখ্যমন্ত্রী কি উন্নয়নের ঝড় তুলেছেন সন্দেশখালীতে আপনারা সবাই দেখেছেন টিভির পর্দাতেও দেখেছেন কিন্তু বাস্তবে যেটা হয়েছে তার থেকে আরো অতি অতি নগণ্য প্রতিনিয়ত রাতের পর রাত মা বোন অনেক কম বয়সী বাচ্চা মেয়েদেরকেও রাত বারোটার সময় পিঠে বানানোর নাম করেছে কখনো মিটিংয়ের অজুহাত দেখিয়েছে কখনো কোনো মহিলা যদি যেতে অনিচ্ছুক প্রকাশ করেছে তো রাত বারোটার সময় এসে তার মাথার চুলের মুঠিটাও পর্যন্ত ধরে টেনে ওই পার্টি অফিসে নিয়ে যাওয়া হয়েছে সেই পার্টি অফিসের কর্তা জানেন করেছেন এবং এই মায়েদেরকে শুধুমাত্র এই পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডারের লোভ দেখিয়ে দিনের পর দিন ধর্ষণ করেছে মায়ের কল শূন্য করেছে সন্তানদের পিত্রে হারা করেছে আর মাটি কেড়ে নিয়েছে আর তাদের স্বামীদেরকে যারা তাদের স্ত্রীদের যেতে বাধা দিয়েছে সেই সব স্বামীদেরকে তুলে আপনারা এটাও জানুন যে সন্দেশকালীতে একটি মেয়ে সে নির্ভয়ে তার বাপের বাড়িতেও বেড়াতে আসতে পারে না একটি মেয়ে বাপের বাড়িতে এসেছে তাকে জোর করে তার মা উদ্ধার করেছে তাই বলছি মা আপনারা মায়েরা আজকে আমি এসেছি আপনাদের একটাই বার্তা দেব আপনারা ঐক্যবদ্ধ হন আপনারা সংগঠিত হয়ে প্রতিরোধ করুন প্রতিবাদ করুন আমরা মা আমরা না বলছি মা আমরা শক্তি স্বরূপা আমরা নারী নারী শক্তি আমাদের মা দুর্গা যেমন ভাবে অসুরকে দমন করেছিলেন ঠিক তেমনি ভাবে ওই সন্ত্রাসবাদী জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত দেশদ্রোহী দেশবিরোধীরা যখনই আপনাদের আক্রমণ করবে আপনাদের হাতে দা বডি ঝাটা যেটাই থাকবে সেটাই দিয়ে প্রতিহত করবেন এবং প্রতিবাদ জানাবেন না হলে আপনারা এই পশ্চিম বাংলায় সম্মানের সঙ্গে বাঁচতে পারবেন না কারণ এই মুখ্যমন্ত্রী নারী হয়ে নারীদের সম্মানকে সবার আগে ধুলোই মিশিয়ে দিয়েছে তাই এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আপনারা প্রতিবাদ জানান ইভিএম এর মাধ্যমে আমাদের এখানকার যে প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওনাকে আপনারা বিপুল ভোটে জয় দিয়ে জয়যুক্ত করুন এবং ইভিএম এর নিজেকে রক্ষা করতে হবে ভারত কি জয় শ্রীরাম হ্যালো ধন্যবাদ জানাই উনি ওনার মূল্যবান বক্তব্যের মধ্যে দিয়ে বলে গেলেন আজ যত যুদ্ধবাজ দেয় হানা হামলাবাজ আমাদের শান্তি সুখ করতে চাই লুটতরাজ জোট বাঁধ তৈরি হও যুদ্ধ নয় তোলো আওয়াজ এ কথাই উনি ওনার বক্তব্যের মধ্য দিয়ে বলে গেলেন যে আমাদের আজ বসে থাকলে চলবে না আমাদের আওয়াজ তুলতে হবে এবং আমাদের লড়াই আমাদের অধিকার কেড়ে নিতে হবে সেই জন্য আমাদের এই মৈশা দল আমাদের তমলুক সাংগঠনিক জেলা যাতে সন্দেশ তৈরি হয় তার জন্য আমাদের আজ থেকে প্রস্তুত এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখছেন এখন আপনাদের সামনে আমাদের তমলুক সাংগঠনিক জেলার মহিলা মোর্চা আমাদের সম্মানীয় দাদা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় এবং ওনার সাথে সাথে সমস্ত নেতৃত্বদের আমাদের বরণ মালা দিয়ে বরণ করে নিচ্ছেন